Hello everyone, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কি কি কাজ করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকালের ভিডিও ক্লিপ করলাম সকাল নয়টা বাজে, তাও একটু রোদ নেই। আজকে তিন দিন ধরে এইরকমই রোদ নেই। ফাইনালি দুপুরে রান্না বান্না শেষ করে চলে আসলাম। তো এখানে ছিল ভাত, ঢেঁড়স ভাজি, ঝাটকা মাছ ভোনা, এখানে ছিল দেশি মোরগের ঝোল। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। যেহেতু আজকে হাটের দিন আর আমাদের সাপ্তাহিক কাঁচা বাজারটাও শেষ, এই জন্য হাজব্যান্ড বাজারে গিয়ে কাঁচা বাজার নিয়ে আসলো। তো এখানে কি কি কাঁচা বাজার নিয়ে আসছে এক এক করে বাজারের ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আমি এখানে সবগুলো বাজার বের করে নিয়েছি। তো ফার্স্টে এখানে ছিল সিম, জালি একটা লাউ, এখানে হচ্ছে কাঁচামরিচ, এখানে ছিল নতুন আলু, পাতাকপি, ধনিয়া পাতা, ঢেঁড়স, বেগুন, লেবু, শসা, আর এখানে ছিল হলুদের গুঁড়া, আর ছিল জলপাই। তো এই ছিল আজকে আমাদের সাপ্তাহিক কাঁচা বাজার। বাজার থেকে আসতে আসতে সন্ধ্যা লেগে গিয়েছিল। আজকে রাতের জন্য আমরা নরম খিচুড়ি রান্না করছি বড়ই আর জলপাই দিয়ে। যেহেতু শীতের দিন, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে ভালোই লাগবে। তো এখন আমি জলপাই আর বড়ই ধুয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়িটা আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইদিকে আমার খিচুড়িটাও রান্না শেষ। নরম নরম শীতের দিনে ধোয়া ওঠা খিচুড়ি। আর এই খিচুড়িটা রান্না করতে করতে রাত নয়টা বেজে গিয়েছে। এখন আমরা রাতের খাবার খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা এখানে শেষ করে দেব। দেখা হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ।
তো এখন আমি আবারও চলে আসছি সকাল দশটার সময়। তো এইদিকে আমার হাজব্যান্ড মাছ বাজারে গিয়েছিল, তো এখানে মাছ নিয়ে আসছে। এই ছোটো শ্রেণীতে মাছগুলো আটছে না, এই জন্য আমি আরেকটা শ্রেণীর মধ্যে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো ফার্স্ট টাইম পুঁটি কাপ মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি কাতলা মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি এই ছোটো শ্রেণীর মধ্যে ইলিশ মাছগুলো বের করে নিচ্ছি। মাছগুলো আমি শ্রেণীতে ঢেলে নিচ্ছি। তো এখানে ছোটো সাইজের এক কেজি ইলিশ মাছ নিয়ে আসছিল, পুঁটি কাপ মাছ আর হচ্ছে কাতলা মাছ। তো এখন আমি এই মাছগুলো কেটে নিয়ে আসব। তো ফাইনালি এখন আমি মাছগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি। আর ইলিশ মাছের শুধু আঁশটাগুলো ফেলে দিছি। এখন আমি মাছগুলো সব প্যাকেট করে নেব। এখন আমার মাছগুলো প্যাকেট করা হয়ে গিয়েছে, এখন শুধু ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এই মাছগুলো আমি আমার শাশুড়ি মার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা মাছগুলো নেয়নি। তো এখন আবার চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এই চিংড়ি মাছগুলো আমি এখন সেনিতে ঢেলে নিচ্ছি। এখন আমি সবগুলো মাছ সেনির মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন এই মাছগুলো আমি বেছে নিব। এখন আমি দুপুরে রান্না বান্না করার জন্য চলে আসছি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করছিলাম। আর এখানে হচ্ছে চিতই পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি গুলিয়ে রেখেছিলাম। ফাইনালি আমার রান্নাটাও শেষ। এখানে আমি মুরগির মাংস রান্না করে নিয়েছি। ফর the first time আমি চিতই পিঠা বানানোর ট্রাই করলাম। তো ফার্স্টের দুই খোলা ভালো হয়নি, তৃতীয় খোলাটা একটু মোটামুটি হয়েছে। চতুর্থ খোলার থেকে পিঠাগুলো অনেকটা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমি ফার্স্ট টাইম পিঠাগুলো ভালোই বানাতে পেরেছি। এইখানে আমার আব্বু আম্মু আমাদের জন্য রুটি বিস্কিট কিনে দিয়েছে। তো এখানে ফার্স্টে ছিল ড্রাই কেক, এক প্যাকেট কেক, এক প্যাকেট রুটি, বাদাম আর নারকেল দেওয়া বিস্কিট। এই বিস্কিটটা অনেক মজা।
আর এখানে ছিল শুধু বাদামের বিস্কিট, এটা ছিল নোনতা বিস্কিট। তো এই ছিল আজকে আমার আব্বু আম্মুর দেওয়া বিস্কিট। তো ফাইনালি এখন আমি সন্ধ্যার সময় তেলের পিঠা বানানোর জন্য চলে আসছি। আর এই তেলের পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি, মিঠাই, চিনি লেগেছে। আর এই চালের গুঁড়িটা মাখানো আমার একটু নরম হয়ে গিয়েছে, আর একটু শক্ত হলে ভালো হতো। তো আমি বুঝতে পারিনি, পানিটা একটু বেশি দিয়ে ফেলেছি। তো একটা একটা করে পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন পিঠাগুলো উল্টিয়েও নিয়েছি। পিঠাগুলো ভাজা শেষ, এখন আমি পিঠাগুলো তুলে নিব। ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দিব। নেক্সট ব্লগ আসা অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.